আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু চলে এসেছি এই যে নিউ কালেকশন নিয়ে, একদম মেহজাবিনের ক্যাটালগের কালেকশন দেখাবো। হোলসেল প্রাইসে পাচ্ছেন, যারা বিজনেস করতে চান বিজনেস তো করতেই পারবেন, আর যারা রিটেল নিতে চান তারাও কিন্তু পারবেন। সো পুরো ভিডিওতে আমার সাথে থাকবেন, তাহলে এই সুন্দর সুন্দর কালেকশনগুলি আপনারা পেয়ে যাবেন। সো আমি এই সুন্দর গ্রিন কালার দিয়ে শুরু করতেছি। দেখেন এটা কিন্তু হচ্ছে ক্যাটালগটা অন্যটা চলে গেছে। আচ্ছা যাই হোক, আমি এখান থেকে দেখাই আপনাদের থ্রি পিস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সো প্যান্টের কাপড়টা নিচে রেখে দিলাম। আর এটা হচ্ছে মেন, এটা হচ্ছে থ্রি পিসটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, একদম কটনের মধ্যে কিন্তু খুবই সুন্দর কালেকশন, সিকোয়েন্স থাকবে প্লাস কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাতেও কিন্তু আপনারা কাটওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছেন দুই পাশে এবং হচ্ছে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক। খুবই সুন্দর লং ওড়না, যারা লং ওড়না পছন্দ করেন তাদের কিন্তু এটা খুবই সুন্দর হবে এবং কাভার করবে পুরো বডিটা। আর হোলসেল প্রাইস আমি অবশ্যই বলে দিব, আগে কালারগুলি দেখিয়ে নিই। এরপরে আমি দেখাবো একটা ব্লু কালারের মধ্যে, খুবই সুন্দর কালারগুলি প্রত্যেকটা আমি খুলে দেখাচ্ছি, কারণ আপনারা হচ্ছে যারা হোলসেল নেবেন 6 পিস তাদের একটু বুঝতে হবে, আর বা রিটেল নেবেন তারাও যাতে ভালোভাবে বুঝতে পারেন এই জন্য। সো এটাও আমি একটু খুলে দেখাই। প্রথমে আগে ওড়নাটা দেখিয়ে নিই। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর কিন্তু আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। কটনের মধ্যে, এবার কিন্তু সামারের মধ্যে ঈদ, সো কটন কালেকশনগুলো কিন্তু অনেক চলবে, তাই আমি এই কালেকশনটি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পায়জামার কাপড়টা আর এইটা হচ্ছে থ্রি পিসের কাপড়টা। এটা কিন্তু একদম লং হবে আর হাতার কাপড় কিন্তু এটার সাথেই দেওয়া আছে। এই যে এই পাশে কিন্তু এটা হাতার কাপড়টা, এটা আপনার হাতার কাপড় পেয়ে যাচ্ছেন এটার সাথেই। আর এটা হচ্ছে পুরো থ্রি পিসটা। আরেকটা সুন্দর কালার পেয়ে যাচ্ছেন গোলাপি কালারের মধ্যে, জাস্ট দেখেন ওয়াও একটা কালেকশন, কিন্তু এই কালেকশনটা কিন্তু মিস করা যাবে না। আর এটা কিন্তু এই যে পেছনে হাতার কাপড়টা দেওয়া আছে, আর এটা হচ্ছে পায়জামার কাপড়। আর এটার সাথে আপনারা যে দুপাট্টা পাচ্ছেন, দুপাট্টাটা কিন্তু কাটওয়ার্ক করা, আমি আগেই বলেছি। খুবই সুন্দর। প্রাইস 1100 টাকা, হোলসেল প্রাইস মাত্র 1100 টাকা। রিটেল কেউ নিতে চাইলে অবশ্যই তাদের ইনবক্স করবেন, আমি স্ক্রিনে বা ডেসক্রিপশন বক্সে একটা নাম্বার দিয়ে দিব, সেখানে যোগাযোগ করতে হবে রিটেল নিতে হলে। আরও দুইটা সুন্দর সুন্দর কালার আছে, আমি একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, এটাও আমি খুলে দেখাবো মিষ্টি কালারের মধ্যে। আপুরা কিন্তু মিষ্টি কালার খুব পছন্দ করেন, সো তাদের জন্য এই কালেকশনটি। সেমভাবে এটার সাথে আপনারা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জামাটা, জামাটা কিন্তু খুবই সুন্দর, এটা মিষ্টি কালার, একদম আপনাদের গায়ে ফুটে থাকবে। আর কাজ করাটা জাস্ট দেখেন। আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা, আর এটার সাথে আপনার সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। হোলসেল প্রাইস মাত্র 1100 টাকা। লাস্ট আরেকটা কালার আছে, সেই কালারটা দেখে আমি অ্যাড্রেসটা বলে দিব যে আপনারা এটা কোথায় পেতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলি। এই যে আরেকটা সুন্দর কালার, এটা কিন্তু একটু ব্লু টাইপের মধ্যে, খুবই সুন্দর। এটার হাতার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি, সেম সবগুলো ডিজাইন তো সেম, জাস্ট কালার ভিন্ন। আর এটা হচ্ছে পায়জামার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, এগুলো মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছেন। এখন আমি অ্যাড্রেসটা বলে দিই আপনারা এটা কোথায় পেয়ে যেতে পারেন, এবং আপনারা কিন্তু ঢাকার বাহিরে এবং ঢাকার ভেতরে যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা সব এগুলো নিয়ে নিতে পারবেন। আর এই যে আমি বলে দিই, শপ নামটা হচ্ছে ড্রিম বুটিক, শপ নং হচ্ছে 13, second floor, New Market City Complex, Bishal Builders যেটা, সেটাতে আসলে আপনারা পেয়ে যাবেন।